আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বিশাল একটি বড় জাহাজ। এই জাহাজ থেকে আমরা মাল লোড নেওয়ার জন্য আসছি। আসলে সব কার্যক্রম এখন বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে। বৃষ্টি দেখছেন, আকাশ মেঘ প্রচণ্ড, এই জন্য মাল আনলোডিং বন্ধ। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় জাহাজ ওয়েটিং করতেছে মাল লোড নেওয়ার জন্য। লাইটার জাহাজ অনেক এই যে অপেক্ষা করতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে সব জাহাজেই মাল আনলোডিং বন্ধ আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর শেষ বিকেলের দিকে অশ্রু যাচ্ছে। আমাদেরও মাল আনলোডিং বন্ধ, আমরাও আমাদের হ্যাচ কভার আসলে বন্ধ করে রেখেছি। দেখেন সাগর
কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
নীরবতা পালন করতেছে।
এই যে হ্যাঁ, বন্ধ 1 ঘন্টা ধরে মাল চলে না।
26, 27, 28 তারিখে সিগন্যাল আছে একটি, এই জন্যই সাগর কি এত নীরব হয়ে গেছে নাকি বলতে পারবো না। এই বড় জাহাজ দেখতে পাচ্ছেন, এই জাহাজ থেকে আমরা মাল নেওয়ার জন্য আসছি।
না, আমার কথা হলে তো আপনার হয়ে যেতে পারে।
এটি হচ্ছে ক্রেন, এই ক্রেনের মাধ্যমেই হচ্ছে মাল লোড দেয়। দেখতে পাচ্ছেন একবারে 4-5 টন মাল আসে, একবার আনলে 4-5 টন আসে এই আছে ক্রানের আর এই ক্রাপের মাধ্যমে।
হ্যাঁ স্যার। হুম।
তো যাই হোক, সব মিলিয়ে সাগর যে এত শান্ত, এটাই প্রমাণ করে আসলে সাগর অনেক ভয়ানক হয়ে যাবে, এই জন্যই সাগর নীরবতা পালন করতেছে। আর মোটামুটি তো আজকে 25 তারিখ, নিম্নচাপ ঘূর্ণিঝড়টি হয়তো ক্রমাগতই এগোচ্ছে, এই কারণেই সম্ভবত সাগর এত নীরব। আসলে এই টাইমে এত নীরব থাকে না। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, দিয়ে পাশে থাকবেন। নাবিক যে কত কষ্ট করে পরিশ্রম করে, এটাই একটু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।